নমস্কার বন্ধুরা, কৃষ্ণবাণী চ্যানেলে তোমাদের সবার সুস্বাগতম। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। যে মানুষের চিন্তা ভাবনা স্বচ্ছ এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। যে যত বেশি ভালো মানুষ হবে তাতে তত বেশি কষ্ট পেতে হবে, এটাই বাস্তব সত্যি। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো মূল্য থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। কেউ আমার অতি আপন নয়, কেউ আমার পর নয়, কিন্তু যখন ধর্ম ও অধর্মের মাঠে যুদ্ধ হয়, তখন আমি স্বাভাবিকভাবে ধর্মের পক্ষেই অবস্থান করি। এসেছি একা, যাব একা, কিন্তু হরিনাম না করলে অন্তিমকালে পাব না প্রভুর দেখা। এই মানব জীবন বৃথা। ক্রোধ মানুষের ধৈর্য তাকে সম্পূর্ণভাবে নষ্ট করে। ঈর্ষা মানুষের বিবেককে প্রলোভিত করে, আর মিথ্যা মানুষকে তার ধ্বংসের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। মানুষের শরীরের সব থেকে সুন্দর গুণ হলো চরিত্র। সেটা যদি নোংরা হয় তবে মন তথা চিন্তন সুন্দর হবে কী করে? তুমি কতটা শিক্ষিত, তুমি দেখতে কেমন, তোমার কত টাকা আছে, এসব কিছুই যায় আসে না। তুমি মানুষ হিসাবে কেমন সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।